তো গাইজ ফাইনালি আবার এসে গেছি আমি জয় মা তারা, দেখতে পাচ্ছ দাদার দোকানে আছি। তো দাদার কাছে খুবই সকাল সকাল একদম আর্লি মর্নিং এসে গেছি, মানে ব্রেকফাস্টের সময় লাঞ্চ করতে এসেছি আর কি। তো দেখা যাক দাদা কি ব্যবস্থা করে দেয় রুটির সাথে সবজির। দাদা ফাইনালি আমাদেরকে রুটি দেবে আর সবজি দেবে। আর দেখতে পাচ্ছ এখানে রান্না চলছে। দাদা এটা কি হচ্ছে গো?
এটা ফুলকপি গন্ধরাজ।
ফুলকপি গন্ধরাজ হচ্ছে সকাল সকাল দাদারাতে। ঘড়ির কাঁটায় এখন প্রায় 10:30টার কাছাকাছি চলে এসেছি অরুণদার কাছে।
ওখানে ভদ্রলোক কি খাবেন ওখানে? এই আনন্দ, ওনারা ও খাবার দিয়েছো ওনাদেরকে?
এটা কি মিক্স ভেজ?
এটা মিক্স ভেজ।
ওকে, তো মিক্স ভেজ টোটালি রেডি।
বাবু কিছু ভালো শুনতে পারবে না।
আর এইখানে হচ্ছে গরমা গরম একদম রুটি। তোমরা যদি 10টা 10:30টার দিকেও আসছো সমস্ত কিছু খাবার দাবার পেয়ে যাবে।
স্যার, এটা কোথায় যাবে বলো তো?
তার সাথে স্যালাডটা হচ্ছে ফ্রিতে।
চামচ আছে ওখানে। আনন্দ, প্লাস্টিক স্পুন কোথায় আছে?
তো ফাইনালি এটা চলে যাচ্ছে অর্পিতার হাতে, দেখতে পাচ্ছ গাইস। চলো খাওয়া শুরু করো।